সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের শান্তির রাজ্যে বাংলাদেশের যে সত্তর আশি লক্ষ মৌলবী, মোল্লা, বক্তা, হুজুর, হাফেজ, মাওলানা রয়েছে, পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশে নেই বললেই চলে। এরা আমাদের দেশের জন্য, আমাদের দেশে যারা উৎপাদন করে, যারা উৎপাদক, কৃষক বলেন, জেলে বলেন, মাঝি বলেন, ড্রাইভার বলেন, যে কোনো সেক্টরে এদের বিন্দুমাত্র উৎপাদনের সাথে সম্পর্ক নেই। বাংলাদেশের অর্থনীতিতে এরা হচ্ছে বোঝা ছাড়া আর কিছুই না। কোনো একটি সেক্টরে বিন্দু পরিমাণ অবদান এদের নেই, কারণ এরা সবাই পরজীবী। প্রতিদিন এই যদি আমরা পঞ্চাশ লাখও ধরি, তাহলে এরা আধা কেজি করেও যদি চাল খায়, তো এক লাখ কেজি চাল প্রতিদিন এরা খাচ্ছে। পৃথিবীর আর কোনো দেশে এমন বিশাল ধর্মান্ধ কর্মহীন জনসংখ্যা নেই। এরা পরজীবী, হাত পেতে খায়, মানুষের পকেট মারে, ধর্মের নামে ডাকাতি করে, ধর্মের নামে মানুষকে বশ করে। এরা ছোট ছোট ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে রকেটের মাধ্যমে, বিকাশের মাধ্যমে এবং সর্বপ্রকারের মাধ্যম দিয়ে এরা মানুষের কাছে খয়রাত চায়। হাটহাজারী মাদ্রাসার বিশেষ ব্যক্তি যিনি মারা গেছেন, তিনি কিনা মৃত্যুর পূর্বে খয়রাত করেই গেছেন, যাকে তেতুল হুজুর বলা হয়, সেই আল্লামা শফি হুজুর হেফাজতের।
তো এখন এদের পিছনে যদি আপনারা যান, এরা আপনাদেরকে ইসলাম শিক্ষা দিবে না, Quran শিক্ষা দিবে না, বাকি সব দিবে। এদের কাছে হাদিস রয়েছে, এদের কাছে ফিকা রয়েছে, এদের কাছে উসুল রয়েছে, এদের কাছে রয়েছে মান্তেক, এদের কাছে নাহু, এদের কাছে সরফ, এদের কাছে ফতোয়া, এদের কাছে ফাজাইল, এদের কাছে মাসাইল সব রয়েছে। কিন্তু Quran এর পাঁচটি দাবি নেই, থাকলে একটি আছে। Quran এর পাঁচটি দাবি বিহীন যদি আপনি নিজেকে মনে করেন আপনি একজন রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম, তাহলে নিছক দাবি আপনার। এক নম্বর দাবি হচ্ছে Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি Quran এর ভাষায় Quran কে শিখতে হবে। তিন নম্বর দাবি মাতৃভাষায় Quran কে জানতে হবে। চার নম্বর দাবি Quran মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি Quran এর তাবলিগ করতে হবে। কিন্তু এই ধর্মান্ধ কর্মহীন বিশাল জনসংখ্যা যারা নিজেদের নামের সাথে মৌলানা লেখে, হাফেজ লেখে, মুফতি লেখে, মুহাদ্দিস লেখে, শেখুল হাদিস লেখে, হুজুর, বক্তা, স্পিকার, পীর, এরা সবাই আমাদের দেশের জন্য প্রবলেম। এরা Quran এর ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের উনিশ নম্বর আয়াতে যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ালিয়ফিয়াহুম আ'মালাহুম ওয়া হুম লা ইউযলামুন, আর প্রত্যেকের জন্যই তাদের কাজকর্ম অনুসারে পদমর্যাদা রয়েছে, যেন তাদের কাজকর্মের পূর্ণ পারিশ্রমিক দান করা যায়, তাদের সাথে কিছুমাত্র জুলুম করা হবে না। কিন্তু এই পরজীবী পরগাছা এরা কখনো সরাসরি মানুষের কাছে হাত পাতে, কখনো পাড়া মহল্লায় নিজেদের এই ধর্মের খোয়ার মাদ্রাসার ছাত্রদেরকে ভিক্ষার ঝুলি হাতে দিয়ে পাঠিয়ে দেয়। এদের কাছে ইসলাম বলতে কিছু নেই, এদের কাছে ধর্ম রয়েছে। যারা সালাফি মানহাজকে মেনে চলে তাদের কাছে সালাফি মতবাদ রয়েছে, যারা সুন্নি, দেওবন্দি এবং বেরেলভি মতবাদের তাদের কাছে সেই মতবাদ রয়েছে, যারা শিয়া মতবাদের তাদের কাছে সেটিই রয়েছে। কিন্তু ইসলামের মুসলিম অন্তত এরা কেউ না। আপনাকে আমাকে Quran এর পাঁচটি দাবি মেনে সেই মতে চলে আমল করে মুমিন মুসলিম হতে হবে, অন্যথায় আপনি এই খয়রাতিদের অন্তর্ভুক্ত, যারা এই বাংলাদেশের জন্য বিরাট বোঝা।